ভাই মরে গেল গা, ভাই মরে গেল গা, ভাই চলে গেল, লুচি বেলছে, কাঞ্চার লুচি বেলছে, আর খাবার সময় ইয়াজিদ মাজিদ মতো খাচ্ছে। কি বুঝলেন? তখন আর কান্না নয়। ও তো বললেই আমরা খারাপ। লোকে বলে মেয়েদের লেগে বলেন কেন, মেয়েদের কেন কিস্সা গান? তোমরা মেয়ের গোলামি করো, আমি বলছি আল্লাহর গোলাম হও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের অনুসারী হও, আদর্শবান হও, উলামাদের টাচে এসো। যদি নারীদের কথায় সমাজ চালান, দিন মনে করে আল্লাহর কসম করে বলে যাচ্ছি, জান্নাতের খুশবু পর্যন্ত খুঁজে পাবেন না কিয়ামতের দিন। আর যদি আলেমদের ইমামের পাশে থাকেন, উলামাদের টাচে থাকেন, কোরআন আর হাদিসের অনুসারী হন, জান্নাতের রাস্তা অতিক্রম করবেন। আমি বলে যাচ্ছি, আজকে তো সমাজ ওই জন্য ডুবেছে। আর মিলাদ বন্ধ করতে পারবে না কাদের জন্যে? কিছু গুটকাখোর মৌলবি বেরুইছে আমাদের দেশে, যারা মা বোন তুলে মুখের ভাষা খারাপ করে গালি দেয়। আমার কাছে রেকর্ডিং আছে, তার নাম মুফতি রফিকুল ইসলাম চিস্তি, আমি তার নাম দিয়েছি চুস্তি। অকাট্য ভাষায় মা বোন তুলে গাল দিচ্ছে, নিজেকে বলছে হাম তো আহলে সুন্নাতুল জামাত কে মাননে ওয়ালে হ্যাঁ। अबे असल में अहले सुन्नतुल जमात हम है, हम, तुम नहीं हो। মা বোন তুলে গাল দিচ্ছে গুটকাখোর মৌলবি। কেন? এরা তো ফাতিহা করে খায়, এরা তো কবরে সিজদা করে খায়, এরা তো কবরে চাদর চড়িয়ে খায়, কবরে পুজো করে খায়। অনেকজন বলে কবর জিয়ারত করা হয়, কবর পুজো করা হয় না। কবর জিয়ারত করা আলাদা, পুজোটা আলাদা। হ্যাঁ অবশ্যই, পাথরচাপড়িতে কবর পুজো হয়, খুষ্টিগিরিতে কবর পুজো হয়, যতগুলো মাজার আছে সব কবর পুজো হয়। আমি বলেছি একশো বার, আরো বলবো, আমার মৃত্যুকাল পর্যন্ত বলবো। যত গালি দিবে দাও। এদের নেচার হচ্ছে হাদিস কোরআনের দলিল না থাকলে মা বোন তুলে ফোন করে গাল দাও হুজুর দিকে, মৌলবি দিকে, আমাদিকে গালি দিছে, আমাকে একশোর ওপরে গালি। আমি দোয়া করেছি আল্লাহ তোমাদিকে হিদায়েত দেখ, আর তোমাদের মতো মৌলবীর কাছ থেকে কমকে আল্লাহ হিফাজত করুন। এরা গুটকা খোর, এরা বিড়ি খোর, এরা সিগারেট খোর, এদের কাছ থেকে কওমের বাঁচা উচিত। ফাতেহা করে, কোরআন খানি করে খায়, সকাল থেকে লোকের ঘরে চল্লিশে চালসের খানা খেয়ে বেড়ায়। আমি বললে খারাপ মৌলবি, আমি বলবো না। কই তোর মাদ্রাসায় গিয়ে ফতোয়া দিবেন, ইয়াসিন বলে গেছে, আমি তো উনাদের ছাত্র যোগ্য।
চল্লিশের খানা চলবে না। আপনি আপনার বাপের জন্যে, নেকির জন্যে গরিবকে খানা খাওয়াতে পারেন, দোষের নাই। এতিম মিসকিন হতে হবে। আমাদের দেশে তো মসজিদ এলান করে, কালকে আমার বাপের কুলখানি আছে, সমস্ত মুসল্লি ভাইরা খাবেন। ওরে বাপরে, হাজি সাহেব লুঙ্গি তুলে খাচ্ছে, ফুটিয়ে দিলে খেয়ে। আর আমি বলছি, কারুর যদি মা বাবা মারা যায়, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার খানাতে খরচ না করে ওই টাকাটা দিয়ে কি করবেন? মাদ্রাসা মসজিদে সাদকায়ে জারিয়া করবেন। মাদ্রাসার বিল্ডিং এ কাজ হচ্ছে, মসজিদের বিল্ডিং এ কাজ হচ্ছে, কিয়ামতের সকাল পর্যন্ত আপনার বাবা নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাকে ডেকে দাওয়াত করে, এখন তো বাপ মরে গেলে চল্লিশ দিনে দাওয়াত করতে যাচ্ছে বুনাইকে, মামাকে, মামিকে, ফুপুকে, ফুপাকে, জামাইকে, এমন ভাবে বলতে যাচ্ছে মনে হচ্ছে ওর বাপের বিয়ে। আপনাদের এই এলাকার কথা বলছি, কাটুয়া ভাতার মঙ্গলকোটের মধ্যে কবরস্থানে মিষ্টি বিলোয় অনেক গ্রামে কবরস্থানে। আমি এক জায়গায় বলেছিলাম যে বাপের বিয়ে হলে মিষ্টি বিলোয়, ছেলে হলে মিষ্টি বিলোয়, তোর বাপ মরে গেছে মিষ্টি কিসের বে? কষ্ট তো আমাদের ওটাই। তাকে জিজ্ঞেস করো কোথায় পেলি, তাকে বলেছে গুটকাখোর হুজুর বলেছে যাই যাচ্ছে, যার ইলম কালাম নাই। আপনাকে আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, ভারতের যতগুলো মাজারে খাদিম বসে আছে, এক হারামখোরের পেটে গোড়াল মারলে ভালো করে কলমাটা পড়তে পারবে না। সব গাঁজার টান মারে আর মদ খায়। এটা আমি বলে যাচ্ছি। যতগুলো খাদিম আছে, আপনারা দেখেছেন আজমিরের একটা খাদিমকে অ্যারেস্ট করেছিল পুলিশে, দিল্লি পুলিশ। সকালবেলায় যখন অ্যারেস্ট করছে, হারাম করে আন্ডার প্যান্ট পরে শুয়ে আছে, ফজরের নামাজও পড়ে না। সকালবেলায় তার ঘরে যখন তাকে অ্যারেস্ট করছে, একটা গেঞ্জি আর আন্ডার প্যান্ট পরে, ঠিক মনে হচ্ছে গরু পাইকে, গরু চড়াতে যায়। আর আমাদের দেশের মিডিয়ারা মনে করছে ইয়ে ইসলামী স্কলার। না, ওটা মলবি নয়, এটা গরু পাইকে, চোর। সমাজের ইমানকে চুরি করতে চাইছে তারা। ওই জন্যে মুসলমান ভাই, আজকে হাত তুলে বলুন সবাই পাঁচ ওয়াক্তের নামাজি হবো, জোরে বলুন না ইনশাআল্লাহ। আমি যুবক দিকে বলবো, নামাজি হও, আদর্শবান হও, সেবক হও। আমি একটা জলসাই বলেছি, রাজনীতি অবশ্যই করবেন, কে বললে রাজনীতি করবে না? আপনি না রাজনীতি করলে তো আমরা অসুবিধায় পড়ে যাব। তোমরা রাজনীতি করো, নেতা হও, মন্ত্রী হও, এমএলএ হও, কাউন্সিলর হও, কিন্তু মনে রাখবে নিজের আল্লাহকে কোনোদিন ভুলো না। সবাই বলুন ইনশাআল্লাহ। নিজের আল্লাহকে কেউ কোনোদিন ভুলবেন না। সব হবে, কে বললে হতে পারবে না। সৎ হও, মানুষের সেবা করো। যদি বলেন হুজুর কেমন করে দিনের রাস্তায় সেবা করব, তোমার ইমামের কাছে গিয়ে হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীটা একবার জেনে নাও, তেনার জীবন আদর্শটা কেমন ছিল, তিনি যে মক্কার গভর্নর ছিলেন, মক্কার নেতা হয়েছিলেন, তেনার জীবনীটা কেমন ছিল তোমার পছন্দ মতো মৌলবীর কাছে জানো, আমার কাছে জানতে হবে না। তার মতো তুমি জীবন যাপন করো, তার মতো নেতা হয়ে তুমি সমাজের সেবা করো। আমি বলছি তুমি জান্নাতের উত্তর অধিকার অধিকারী হবে। আজকে বড় কষ্ট লাগে, মুসলমান মুসলমান নেতা হয়, কিন্তু জানেন আমাদিকে অনেক জনা আবু তহা আদনান বলেছে সামি আল্লাহ হুলেমান বলা যাবে না, এই নিয়ে আপনার মতামত কি? দেখুন আমি বলি, ভালো কথা রাখে, আমি জানি ভালো কথা বলে, কিন্তু নুহু সরফের জ্ঞান না থাকার কারণে, তজবিদের জ্ঞান না থাকার কারণে কথা বলে ফেলেছে। এটাতে কেউ বিভ্রান্ত হবেন না। সামি আল্লাহ লিমান হামিদা এটাই শুদ্ধ, এটাই সহি। উনি যেটা বলেছেন ভুল বলেছেন। ওই জন্যে আরবি কিতাব আমি তাকে বলবো উইথড্র করে নিতে, এবং তিনাকে বলবো আপনি সমাজের কাছে বলুন যে আমার বলার মধ্যে ত্রুটি হয়েছে। মানুষ মাত্রে ভুল হতে পারে, পারে না পারে না কথা বলে, মানুষ মাত্রে ভুল হবে। হাসিনার মন্ত্রী বলেছে জয় বাংলা বলতে বলতে যেন আমার মৃত্যু হয়। এ শুনেন, যে বলেছে জানি না কে, তবে ইমান হারা হলে এই সমস্ত ভাষাগুলো বেরোয়। আমি শিক্ষা শিক্ষামন্ত্রী কি বলবো, আমাদের দেশের যিনি শিক্ষামন্ত্রী ছিলেন, বর্তমানে কি মন্ত্রী জানি না, স্মৃতি ইরানিজি, উনি এইট পাস। শুনেলেন, কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, অশিক্ষিত মূর্খরা দেশ চালাবে, শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। এটা কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। তো যে বাংলাদেশের যে শিক্ষামন্ত্রী বলেছে, আমি দোয়া করবো আল্লাহ তুমি একে হিদায়েত দাও, যদি তকদিরে হিদায়েত না থাকে একে নিস্তে নাবুদ করে দাও, বলুন আমি।
আল্লাহর ওপরে মুসলমানকে বিশ্বাস রাখতে হবে। আপনার রাজনীতি ঠিক আছে, সব ঠিক আছে নিজের জায়গায়, আল্লাহকে কেউ ভুলবো না, বলুন ইনশাল্লাহ। আমাদের মৌলবীদের কষ্ট কি জানেন? মুসলমান ছেলে নেতা হলে সালাম দিয়া ভুলে যায়, ইমামকে আর সালাম দেয় না। মুসলমান ছেলে নেতা হলে সে আর নামাজ থাকে না, সে আর আল্লাহকে মনে রাখে না, তার সব কিছু। ওই জন্যে তো আমাদের দেশের কিছু শিক্ষিত লোক বলছে, আরে মৌলবীরা কি জানবে, ধর্ম যার যার উৎসব সবার। দারুণ কথা। আমাদের গ্রামে একটা এম এ পাস ছেলে আমাকে বলছে, তোমা তোমাদের মতো হুজুররা কোনো মৌলবি এরকম কথা বলতে পেরেছে? কত সুন্দর কথা, মিল মহাব্বতের কথা। আমি বললাম, তাই ধর্ম যার যার উৎসব সবার। আমি বললাম, এটা যদি সত্য হয় আমাদের জন্য বিরাট সুবিধা। কুরবানির সময় বলবো গরুর ঠ্যাংটা ধরবি আয় ওদিকে। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, বোট টাকাচ্ছ ঈদের সময় সম্প্রীতি। মুসলমান অনেক ছেলে হোলি খেলে, খেলে না খেলে না? কথা বলেন, খেলে। অনেক ছেলে কাটুয়ায় আপনি দেখতে পাবেন কারা, যে ছেলেগুলো চাষিবাসী ছেলে এরা যায় না, শিক্ষিত সমাজের ছেলেরা যায়, যারা কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া, যারা বেশি বুঝেছে তারা যায়। কেন? তারা বলে অসুবিধা নাই, ধর্ম যার যার উৎসব সবার, কখনো লয়। তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। সমস্ত মুসলমান ভাইকে বলে যাচ্ছি, কারুর দেব দেবীকে গালি দিও না, কারুর ধর্মকে খারাপ বলো না, তারটাকে নিজের মনে করো না। কোরআন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা উলা। তোমরা দুটো নৌকায় পা দিও না, বিপদে পড়বে। একটা নৌকায় পা দাও, দুটো নৌকায় পা দিও না, তোমরা ফেরে পড়ে যাবে। মুসলমান দুটো নৌকায় পা দিতে চাইছে। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে পৃথিবীর বুকে, গুনাহ আছে, সব থেকে বড় পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করা, অপরকে বিশ্বাস করা, আল্লাহ ব্যতীত অপরকে ভালো মন্দের মালিক মনে করা, এইটাই হচ্ছে সব থেকে বড় আল্লাহর কাছে ঘৃণিত পাপ। শুনেলেন, গুনাহ, নেকি আর পাপ কার জন্যে? মমিনের জন্যে না বেঈমান কাফেরের জন্যে? কথা বলেন, কথা বলে না এরা। পাপ আর পুণ্য কার জন্যে? ইমানদারের জন্যে না বেঈমানের জন্যে? ইমানদারের জন্যে। আপনি যখন মমিন, আপনাকে ভালো কাজ করতে হবে। আপনি মন্দ কাজ করলে কিন্তু গুনাহ হবে। যে লোকটা গুনাহগার, যে লোকটা কাফের, যে লোকটা বেঈমান, তার তো সবই গুনাহ, ভালো কাজ কিছুই নাই। যদি বলেন অনেক মুসলমান অমুসলিম ভাই আছে ভালো কাজ করে, আমাদের দেশের কয়েকজন পণ্ডিত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি ভালো লোক ছিলেন না ছিলেন না? কথা বলেন, ছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি ভালো লোক ছিলেন। এরকম অনেক মনীষী আমাদের দেশে আছেন যাদেরকে আমরা ভালোবাসি, যাদের আমরা বই পড়ি। স্কুলে হেডমাস্টারের মাথায় তাদের ছবি টাঙানো থাকে, কলেজে ইউনিভার্সিটির অফিসে, ঠিক কিনা কথা বলে থাকে। তারা তো ভালো কাজ করেছে, আল্লাহ তাদেরকে কি দিলেন? ভালো কাজের বদলা, যারা ভালো কাজ করবে ঈমান আনবে না, তার বদলা আল্লাহ তাদেরকে দুনিয়াতে দিবে, পরকালে আর কিচ্ছু থাকবে না। যদি তারা কালমা পড়ে নেয়, তার দুনিয়াটাও সুখের, পরকালটাও সুখের হয়ে যাবে। আমাকে একজন প্রশ্ন করেছে, আপনি ফিল্মের আর্টিস্ট সালমান খানকে বেঈমান বলেছেন। অবশ্যই, যে গণেশের উপাসনা করে নিজের বাড়িতে সে মুশরিক, আল্লাহ ছাড়া অপরের ইবাদত করেছে। বলছে সে জানেন কতগুলো শিশুর চিকিৎসা করায়, কত মানুষের উপকার করে। আমি বললাম তার বদলা আল্লাহ তাকে দুনিয়াতে দিয়ে দিবে। যদি সে ইস্তেগফার করে, কালমা পড়ে ফিরে আসে, তবে তার দুনিয়া তোমাকে সে মরে গেছে। আমাদের দেশে তো গোলমাল ওটাই, মদ খেয়ে মরে গেলে তার লেগেও দোয়া করায় এরা, বলে হুজুর দোয়া করুন। কি হয়েছে? কলকাতা ডানকুনিতে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, গাড়ি চালাতে। হুজুরকে দাওয়াত দিয়েছে, হুজুর মিলাদ পড়িয়ে দোয়া করে দাও। আমি তো জানি না, আমি আল্লাহ তুমি শহীদের মর্তবা দাও। সবাই বললে আমিন। তারপরে মিলাদ শেষ হয়ে গেল, খেতে বসেছি। হ্যাঁ গো, কোথায় অ্যাক্সিডেন্ট হইল আর বলেন না, ছেলে খুব বদমাশ ছিল, প্রচুর মদ খেত, মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করে। আমি মনে মনে ভাবলাম আল্লাহ মাতালকেও শহীদ করে দিলাম। আপনারা ভেবে দেখুন, মাতালকে যদি শহীদের মর্তবা আমরা পাঠাতে চাই, জান্নাতে দিতে চাই, নূহ নবীর সন্তান কি অপরাধ করলো? নবীর সন্তান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান কি অপরাধ করলেন? কলমা পড়াতে পারেননি নবীজি নিজের নিজের চাচা জানকে। আপনি এরপরে কি করবেন? আপনার কিছুই করার নাই। চাচা জানের মৃত্যুতে নবীজি চেষ্টা করেছেন, হে চাচা কলমাটা পড়ে নি। আল্লাহ বললেন হিদায়েতের মালিক আমি, আমার হাতে হিদায়েতের দপ্তর, তুমি যাকে পারো তাকে হিদায়েত দিতে পারো না।
নূহ নবী দোয়া করেছেন সন্তানের জন্যে, আল্লাহ বললে হাত নামা। যে নবী নিজের সন্তানের জন্য দোয়া করেছেন আল্লাহ হাত নামাতে বলেছে, আর আপনি আমাকে দেশি মুরগি খাইয়ে পাঁচ হাজার টাকা পকেটে দিয়ে মিলাদ পড়িয়ে মাতালকে জান্নাতে পাঠাবে। আমরা হুজুররা কি দোয়া করে? আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত, মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত, এদিকে তুমি জান্নাতে দাও। কোন হুজুর দোয়া করবে না আল্লাহ মাতালকে তুমি জান্নাতে দাও, আল্লাহ চার বোতল বেশি মদ খেয়ে কাটুয়ায় গড়াগড়ি খেয়ে মারা গেছে, আল্লাহ জান্নাতে দাও। শুনেছেন কোন মৌলবীর কোন হুজুরের দোয়া, কোন ইমামের দোয়া? না, জেনে শুনে ওই দোয়া করবে না কখন। এটাই হচ্ছে কষ্টের। মুসলমান যুবক যারা গাড়ি চালান, যারা চালান না, নেশা থেকে নিজেদিকে মুক্ত করুন। মদ গাঁজা।